প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Kajal homoeo clinic আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের কাছে একটা নতুন একটা উপস্থাপনা নিয়ে চলে এসেছি। উপস্থাপনাটি খুবই গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট। আজকাল সচরাচর প্রায় মানুষই ভুগে থাকে। উপস্থাপনাটি অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, এই বিষয়েই আজকের আলোচনা। তবে আলোচনাটি যেহেতু গুরুত্বপূর্ণ হতে চলেছে সেহেতু একদম ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এইবারে বিশেষ যে আলোচনাটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে এই কনস্টিপেশন, এই কনস্টিপেশনটা কেন আসে সেটা বিষয়ে অবশ্যই আলোচনা করা দরকার। রোগের নিরাময় করতে গেলে রোগের কিন্তু ম্যানেজমেন্টটা আগে দরকার। সেই ম্যানেজমেন্টগুলোকে যদি নিরাময় করা যায় বা কন্ট্রোলে নিজের আয়ত্তে আনা যায় বা নিয়ন্ত্রণে আনা যায়, তবেই সেই রোগটা কিন্তু নিরাময় হবে। তো এর কারণ বলতে যা কারণ কারণের বিষয়ে আলোচনা করতে গেলে এক নম্বর এই ডিজিজের মেন কারণ হচ্ছে, সেটা হচ্ছে ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমে যাওয়া এবং গ্যাস, অম্বল, বুক জ্বালা, এটাই কিন্তু এর অন্যতম কারণ। এই লিভারে চর্বির জন্য আমি কিন্তু আগেও ভিডিও দিয়ে এসেছি, যদি সেই রকম হয়, সেই রকম প্রবলেমে ফেস করে থাকেন তাহলে গিয়ে প্লিজ ভিডিওটা দেখে আসবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভিডিওটা গিয়ে দেখে আসবেন। এবং এই যে গ্যাস, অম্বল, বুক জ্বালা যদি ভুগে থাকেন তারও ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, সেগুলো গিয়ে দেখে আসতে পারবেন। এই ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমে গেলে তখনও কিন্তু এই কনস্টিপেশন আসে। কেন আমাদের কনস্টিপেশনটা হচ্ছে কেন? মেন কারণ হচ্ছে আমার হজমটা হচ্ছে না। হজম করায় কে? হজম করায় কিন্তু লিভার। সেই লিভারে যদি না টানে, আমি যা খাদ্য খাবার খাচ্ছি সেইটাকে যদি হজম করতে না সাহায্য করে লিভার, তাহলে সেই খাবারটা কিন্তু হজম হবে না, পচতে শুরু করবে, যার জন্য গ্যাসের সৃষ্টি হবে, বিভিন্ন রকমের ফেস হতে হবে, বিভিন্ন রকমের রোগের সাথে সম্মুখীন হতে হবে। তো সেই লিভার না টানার জন্যই কিন্তু এই কনস্টিপেশনটা আসে। তো লিভারের ট্রিটমেন্টটাও করা দরকার, তার সাথে কনস্টিপেশন যদি ক্রনিক থাকে বা কিছুদিন যাবৎ এক মাস দেড় মাস ধরে ভুগে থাকেন, তার তো ট্রিটমেন্ট অবশ্যই আমি আজকে সলিউশন বলে দেবো। হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে এই সমস্যাটা অবশ্যই নিরাময় পাবেন।
এইবারে দ্বিতীয় কারণ হচ্ছে অন টাইমে খাওয়া দাওয়া করা, ঠিকঠাক টাইমলি না খাওয়া দাওয়া করার জন্য এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ফেস করতে হয়। কারণ আমরা যে টাইমে খাওয়া দাওয়া করার চেষ্টা করি, আমি আগে একটা ভিডিওতে প্যাভলভের সূত্র দিয়ে আমি বুঝিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে অম্বল অ্যাসিডিটি। এতে আমরা ঠিক টাইমলি যখন না খাওয়া দাওয়া করতে পারি, সেই কারণের জন্য যে সময় খিদেটা পাচ্ছে সেই সময় কিন্তু হজমকারক এনজাইমগুলো সিক্রেশন হয়। এবারে সেই সময়টায় যদি আমি না খাবারটা না দিতে পারি, তাহলে সেই কিন্তু হজমকারক এনজাইমটা বিফলে চলে যায়, যার জন্য আমাদের হজম করতে অসুবিধা হয়, হজমের জন্য সমস্যা আসে, তার জন্যও কিন্তু কনস্টিপেশন আসে। এবারে এর ম্যানেজমেন্টের দিক থেকে কি বলবো, যে ঠিক টাইমলি খাওয়া দাওয়া করাটা অত্যন্ত জরুরি। যখন খিদে পাবে তখন কিন্তু কিছু না হোক অল্প হলেও কিছু খাওয়া দরকার, তাহলে সেই এনজাইমটা বিফলে যাবে না, এবং বিফলে না গেলে আপনার এই সমস্যা থেকে, এই যে কঠিনতম রোগ ডিজিজ, এই যে কনস্টিপেশন, এইটার কিন্তু সম্মুখীন হতে হবে না। তো সেটার জন্য আপনাদের ঠিক টাইমলি খাওয়া দাওয়া করা দরকার, তার সাথে পরিমাণ মতো জলটা খাওয়া জরুরি। জল না খেলে এই কনস্টিপেশন কিন্তু আসে। মলটা সফট হবে কিভাবে যদি না আপনি পরিমাণ মতো জল খান? জল না খেলে কিন্তু মলটাও সফট হবে না, আপনার রোগটাও কিন্তু ক্রিটিক্যাল হতে থাকবে। তো সেটার জন্যই আপনারা জলটাও পরিমতন পরিমাণ মতন খাবেন এবং টাইমলি খাওয়া দাওয়া করবেন, এবং লিভারটা সুস্থ রাখার জন্য লিভারের যদি ফ্যাটি লিভার থেকে থাকে তার ট্রিটমেন্টটা করবেন। এবং এই যে ফ্যাটি লিভার বা কোষ্ঠকাঠিন্যর অন্যতম কারণ হচ্ছে আমাদের দৈনন্দিন স্বাচ্ছন্দ্যের জীবনযাপন, মাছ, মাংস, ঘি, দুধ এই সমস্ত খাওয়াও কিন্তু এই কনস্টিপেশনের মেন কারণেও কারণও হয়ে দাঁড়ায়। কারণ এই তো এই স্বাচ্ছন্দ্যের জীবনযাপনে খাওয়া দাওয়ার জন্যই কিন্তু এই রকম একটা ডিজিজ আসে। তো সেগুলো ম্যানেজমেন্ট, সেগুলোকে নিয়ন্ত্রণাধীনে রেখে খাওয়া দাওয়াটাও বেছে চলা উচিত এবং জলটা পরিমতন পরিমাণ মতন খাওয়া দরকার। তো আমি কারণ নিয়েও আলোচনা করলাম, কিসের থেকে হয়, কিসের জন্য আসছে এই ডিজিজটা, সেটাকেও আমি আলোচনা করলাম। এবারে আমার ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টের দিকে হোমিওপ্যাথিতে কিন্তু খুব সুন্দরভাবে এই কনস্টিপেশনটাকে নিরাময় করা অবশ্যই সম্ভব বিনা সাইড ইফেক্টে।
বিভিন্ন চিকিৎসা পদ্ধতিতে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট আসে, বিভিন্ন রকম সাইড এফেক্ট। এই আয়ুর্বেদিক বলুন, অ্যালোপ্যাথি বলুন, যা এই কনস্টিপেশনের জন্য ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু হজম শক্তিটা দুর্বল হয়ে যায়, সেটা কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সেটা একদমই হবে না। বিনা সাইড এফেক্টেই ট্রিটমেন্টটা ভালো ট্রিটমেন্ট পেয়ে যাবে। তো আমার এই ডিপার্টমেন্টের ট্রিটমেন্টের জন্য আমার সাজেশান করা ফার্স্ট মেডিসিন হলো Cascara sac, Cascara sac mother tincture. এই মাদার টিংচারটি অভূতপূর্ব কার্যকরী, এটা ইন্টেস্টাইনের উপরে কাজ করে। এই মেডিসিনটা যে অপর্যাপ্ত যে আমাদের মল স্টুলটাকে অ্যানাস পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করে। অ্যানাস পর্যন্ত নিয়ে যেতে কিভাবে সাহায্য করে না, ইন্টেস্টাইনের রিদিমটাকে বাড়াতে সাহায্য করে। রিদিমটা বাড়লে কি হবে, আপনার বজ্র পদার্থটা ধীরে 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 অ্যানাস পর্যন্ত যেতে পারবে, মল দরজা পর্যন্ত যেতে সাহায্য করে। তো এই মেডিসিনটি বারো ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে, হাফ কাপ জলে মিশিয়ে দিনে তিনবার খালি পেটে খাবেন। যদি ক্রনিক, খুব ক্রনিক হয় তাহলে আমি বলেছি কি আমার সাথে একটু কনসাল্ট করে নেবেন। আমি সাজেস্টেড, আমার সাজেস্টেড এই কেস টেকিং করে, হোমিওপ্যাথিতে বিনা কেস টেকিংয়ে কিন্তু কোনো মেডিসিন হয় না, সেহেতু আমার সাজেশান করা মেডিসিনগুলো কিন্তু অবশ্যই কার্যকরী। এগুলো ফার্স্ট গ্রেডের মেডিসিন, কারণ এগুলো সবার ক্ষেত্রে কাজ হবে, কিন্তু এর কেস টেকিংয়ের মেডিসিনগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী। কিন্তু সেই কারণের জন্য যদি বেশি ক্রনিক হয় কনসাল্ট করে নেবেন, আমি কেস টেকিং করে রেমেডি চয়েস করে দেবো, তার সাথে এই মেডিসিনগুলো খেলে দুর্দান্ত কাজ, অভূতপূর্ব কাজ। এবং আমার সাজেশান করা এই মেডিসিনটা কিন্তু সবারই ক্ষেত্রে কাজ হবে। যে আমার কেস টেকিং করা হলো না, মেডিসিনটা কাজ হবে কিনা, এটা কিন্তু মানে সবার ক্ষেত্রে কার্যকরী মেডিসিন। তো এই মেডিসিনটা দশ ফোঁটা করে হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার খাওয়া হোক, দিনে দুবার খালি পেটে খাবেন। এবারে আমার সাজেশান করা দ্বিতীয় মেডিসিন, দ্বিতীয় দ্বিতীয় মেডিসিনটি হলো সেন্না মাদার টিংচার। এই সেন্না মাদার টিংচারটি এটাও খুব ভালো, সেম ডিপার্টমেন্ট, সিনা নয় কিন্তু সেন্না, সেন্না মাদার টিংচার। এই মাদার টিংচারটি বারো ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার সকাল রাত্রে খাওয়ার পরে খাবেন। এটা খাওয়ার পরে খেলে খুব সুন্দর কাজ করবে এবং কার্যকরী মেডিসিন হবে। এটা বারো ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার খাওয়ার পরে খাবেন। এটাও ইন্টেস্টাইনের খুব ভালো কার্যকরী মেডিসিন। এটা কলাইটিস হলেও কিন্তু এই মেডিসিনটা কাজ করে দেয়। কোলনের কোনো যদি আলসার বা কোনো ইনফেকশান যদি হয়ে থাকে তাও কিন্তু এই মেডিসিনটা কাজ করে দেয়। এবং আমার সাজেশান করা যে থার্ড মেডিসিন, এটা একটা হজম শক্তি বাড়ানোর মেডিসিন। গ্যাস অম্বল বুক জ্বালার জন্য যারা নিয়ত প্রতিনিয়ত ভুগছেন তাদের জন্য এই রেমেডিটা, সেটা হচ্ছে রোবিনিয়া মাদার টিংচার। এই রোবিনিয়া মাদার টিংচারটি খুবই ভালো কার্যকরী, হজম শক্তি প্রত্যেকটা এনজাইমকে সিক্রেশন করতে সাহায্য করে এবং গ্যাস অম্বল বুক জ্বালাকে রোধ করতে খুব উপকারী ঔষধ। এই রোবিনিয়া মাদার টিংচারটি পনেরো ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে তিনবার সকাল রাত্রে খাওয়ার পরে খাবেন, দেখবেন খুব ভালো কাজ পাবেন এবং শরীরটা ফ্রেশ থাকবে, সুস্থ থাকবে। তো এই মেডিসিনগুলো ঠিক টাইমলি খাবেন। যদি ক্রনিক, যদি এক মাস দেড় মাস বা এক দেড় বছর ধরে ভুগছেন, কীরকম না এক সপ্তাহ পনেরো দিন যাবৎ পায়খানাই হয় না, পটি ক্লিয়ার হয় না, পাগল হয়ে যাচ্ছেন, পটির জন্য পায়খানা হচ্ছে না, পেট ফুলে দমসম হয়ে যাচ্ছে, এই ঔষধ খাচ্ছেন তবুও কাজ করছে না, তাহলে কিন্তু কি করবেন বলুন তো, আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকলো, কন্ট্যাক্ট করে নেবেন, দেখবেন খুব ভালো কাজ পাবেন। আমি সাজেশান করে রেমেডি চয়েস করে দিলে এই মেডিসিনই কাজ হবে আপনার। তো বন্ধুরা, আজকের এই টপিকটি এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু উপকারে লেগে থাকে অতি অবশ্যই একটু একটা কমেন্ট লাইক করবেন এবং কেমন লাগলো আপনাদের, কীরকম উপকারে আসলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম রোগে যদি কেউ যদি ভুগে থাকে তাকে প্লিজ এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারের জন্য এই এত সুন্দর ট্রিটমেন্টটি উনিও পেয়ে যেতে পারবে এবং বিনা খরচায় বিনা পরিশ্রমে এত সুন্দর ট্রিটমেন্ট পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কাছ থেকে এই রকম চিকিৎসা, এই রকম ট্রিটমেন্ট পেতে গেলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। না হলে আমি নিত্য নতুন যখন যে কোনো রোগের বিষয়ে ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশান পাবেন না, তার জন্য কিন্তু ভিডিওটি মিস্টেক করে যাবেন। আজকের এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। নমস্কার।